বলো ভাই, আল্লাহর দোহাই, এই মুসলমানের বাচ্চা, যদি মার পবিত্র দুধ খেয়ে থাকো, বলো তোমারে আল্লাহ তাআলা নামাজ পড়ার যোগ্যতা তোমার শরীরের মধ্যে দেয় নাই? তাহলে বেঈমান নামাজ পড়ো না কেন? কেন নামাজ পড়ো না? আমি দাঁড় করাই, এখানে তো অসংখ্য ছেলে এখানে আছো, এখন চেহারা দেখলে বোঝা যায় তোমার ওই চেহারার মধ্যে তো হাইওয়ান আর জানোয়ারের চেহারা, যেই হাইওয়ান আল্লাহকে সেজদা করে না। আজকের এশার নামাজ পড়ো নাই, আজকের মাগরিব একটা ওয়াক্ত নামাজ পড়ো নাই, এমন অসভ্য জঙ্গলি এখানেও তো বসে আছো। বেহায়া, লজ্জা করে না? বেহায়া, কেমনে ঘুমাইবি বেটা? নামাজ না পড়ে যদি ঘুমাও, ফেরেশতা যদি একটা লাথি মারে, ফেরেশতা যদি একটা লাথি মারে, ফজরের নামাজ না পড়ে যে ঘুমাও, ফেরেশতা যদি একটা ঘুমের মধ্যে রেখে লাথি দেয়, ফেরেশতা ঘুমের মধ্যে রাইখে কোনো জাতিকে ধ্বংস করে নাই? কথা বলেন না কেন? ঘুমের মধ্যে রাইখে কোনো জাতিকে ধ্বংস করছে কিনা? কওমে লূতকে ঘুমের মধ্যে রাইখে ধ্বংস করছে, কওমে সামুদকে, কওমে সালেহকে, কওমে শুআইবকে, এই চারটা জাতিকে আল্লাহ তাআলা ঘুমের মধ্যে রাইখেই শেষ করে দিয়েছে। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। আমার কথা রাগ করো না ভাই, উদ্দেশ্য তোমার লগে কোনো ঝগড়া করা না, আমি কোনো কাজে লাগছি না, ঠিক কি না বলেন না কেন? মাকসাদ কি আপনাদের লগে আমার ঝগড়া? দীর্ঘ বিশটা বছরের বেশি হবে, আজ থেকে বিশ বছরের উপরে হবে এই জমিনে আমার আসা যাওয়া, সুখে দুঃখে আনন্দ বেদনায়, মূল্যায়ন অবমূল্যায়ন সর্বাবস্থায় আমি আসছি আল্লাহর দয়া, বলেন আলহামদুলিল্লাহ। আলামিন আমার কাছে মাদ্রাসায় গেছে, হয় আমার অনেক অনেক মহব্বতের ছাত্র। প্রতিটা ঈদ, রমজানের ঈদ, কোরবানির ঈদ, আমার একমাত্র ছাত্র হয় এই ছাত্র, এই আলামিন, হে একমাত্র আমার একজন ছাত্র ব্যতিক্রম, যার একটা আমল আমি সবসময় বলি যে প্রত্যেক ঈদের দিন হয় আর কেউ ফোন করুক বা না করুক, হে আমারে ফোন করে, ভালো আছেন নিউজ আজীব, এটা তার সবসময়ের আমল। বহুদিন যাবত আমি বহুদিন যাবত আমি দেখছি। আল্লাহ তাআলা উত্তম বিনিময় দান করেন। আমার বাপ, আমি আপনাদের কাছে অনুরোধ করছি, আল্লাহ তাআলা বলেন এক নম্বরে বান্দা, আমি তোমাকে আমাকে মানার যোগ্যতা সম্পূর্ণ শরীর স্বাস্থ্য আমি দিয়েছি। আমাদের নামাজ, রোজা, ওযু, গোসল, জিকির, তাসবিহ, তেলাওয়াত, হজ, কোনটা পালন করার যোগ্যতা আমাদের শরীরে নাই? কথা বলেন না বাপ, বলেন না, আমার কথাটা বুঝছেন কিনা বলেন। এবার শেষ আয়াত, মৌলানা হুসাইন আসছে, ও আমাদেরও অনেক মহব্বতের, আমিও ব্যক্তিগতভাবে তারে অনেক মহব্বত করি, আমারও সে অনেক মহব্বত করে। তো তৃতীয় শেষ আয়াত হলো, আল্লাহ তাআলা বলে দ্বিতীয় ব্যবস্থা, দ্বিতীয় আর তৃতীয় একসাথে বলছে, ইন্না হাদাইনাহুস সাবিলা। আল্লাহ বলে বান্দা, একে তো শরীরের মধ্যে আমারে মানার যোগ্যতা দিছি, দ্বিতীয়ত তোমারে যোগ্যতা দিয়া নিজের হাতে ছেড়ে দেই নাই, বরং আমি এরপরে আরো দুইটা ব্যবস্থা করছি। এক নম্বরে তোমারে বুঝাইয়া বলার জন্য, পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য, জান্নাতের রাস্তা পাওয়ার জন্য আমি আল্লাহ যুগে যুগে নবী এবং রসুল আর নবী রসুলদের পরবর্তীতে ওলামা আউলিয়া বুজুর্গ, আল্লাহর প্রিয় বান্দা ওলামায়ে কেরাম আউলিয়ায়ে কেরাম আমি আল্লাহ যুগে যুগে তোমার কাছে পাঠাইছি, তোমার আল্লাহর রাস্তা, আখেরাতের রাস্তা, জান্নাতের রাস্তা, পরীক্ষায় পাশ করার রাস্তা বুঝায় দেওয়া। বলেন, কোনোদিন হুজুর দেখেন নাই, কোনোদিন কোনো হুজুরের কথা শোনেন নাই, কোনোদিন কোনো আল্লাহওয়ালা দেখেন নাই, এমন একজন ভাগ্যবান চায় আতুডানছে, কোনোদিন হুজুর দেখেন নাই, কথা বলেন না কেন?
দেখছি।
ঠিক আছে না? তাহলে আল্লাহ তাআলা বলেন, পৃথিবীতে ঘূর্ণিঝড় হোক আর দুর্ভিক্ষ হোক, মহামারী হোক আর টর্নেডো হোক, সাইক্লোন হোক, হুজুর নাই পৃথিবীতে, এমন সময়টা কখন গেছে? চাচা আমনে আমনে কোন, আমনে ছোট থাকতে, আমনের বয়স তো একটু বেশি, আমনে কোন যে না হুজুর ছোট থাকতে একবার হুঞ্চি ঘুমের তুইটা, পৃথিবীতে কোনো হুজুর নাই, এমন হয়েছিল? কথা বলেন না কেন? হয়েছিল চাচা? আল্লাহ তাআলা বলেন এই দ্বিতীয় ব্যবস্থা সর্বদাই আমি রেখেছি। এক জমানা আমি নবী রসুল পাঠাইছি আমার আখিরি বন্ধুর মাধ্যমে, খতমে নবুয়ত, নবুয়তের ধারা আমি শেষ করে এরপরে আমি নবীর ওয়ারিস হিসাবে ওলামা আউলিয়াদেরকে পাঠাচ্ছি। তারা বুঝায় বলতেছেন, তারা বুঝায় আপনার আমার প্রত্যেকের কানে আখেরাত, কবর, হাসর, পরকাল, মিজান, পুলসিরাত, নামাজ, রোজা, বন্দিগি, হালাল হারামের কথা কি একবার দুইবার পড়ছে? আমরা বলি নাই? কথা বলেন না কেন? ওলামায়ে কেরাম বলে নাই? আপনাদের মসজিদের ইমাম বলে নাই? তিন নাম্বার হলো, তাহলে আল্লাহ তাআলা বলেন বান্দা, পরীক্ষার সমস্ত বিষয়বস্তু বুঝাইয়া বলার জন্য উপযুক্ত পথ প্রদর্শক আমি আল্লাহ যুগে যুগে দিয়েছি। তিন নাম্বার, বুঝবার জন্য আমার আসমানি কিতাব এই কোরআনও নাজিল করেছি। এই তিনটা কয়টা হইল? মানার মতো যোগ্যতা শরীরে দিছি, বুঝাইয়া বলার জন্য নবী রসুল এবং তারপরে ওলামা আউলিয়া পাঠিয়েছি, আর বুঝবার জন্য কিতাব দিয়েছি। ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা। এবার শুধু আমি দেখতে চাচ্ছি, আমি আল্লাহ ব্যবস্থাপনা ঠিক করে দিছি, দুনিয়ার মধ্যে তোমার জন্য কিতাব দিছি, বুঝাইয়া বলার জন্য উপযুক্ত আলেম দিয়েছি এবং মানার মতো যোগ্যতা সম্পন্ন শরীর দিয়েছি। এবার শুধু আমি আল্লাহ দেখতে চাই, ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা, তুমি আমার অনুগত না অবাধ্য, তুমি আমারে মানতেছো না মানতেছ না, আমি শুধু এটা দেখতেছি। এ দেখে দেখে শুধু দুনিয়ায় খাওয়াইতেছি পড়াইতেছি, এটাতে অসুবিধা নাই, কিন্তু অনুগত এবং অবাধ্যের ফায়সালা, পুরস্কার এবং শাস্তি আখেরাতে দেবে। ইন্না আ'তাদনা লিল কাফিরিনা সালাসিলা ওয়া আগলালা ওয়া সাঈরা। এর পরের আয়াত আল্লাহ বলে, প্রতিটা অবাধ্য নাফরমান বান্দার জন্য আগুনের শিকল, আগুনের বেড়ি, জাহান্নামের আগুন রেডি রাখছে। ইন্নাল আবরারা ইয়াশরাবুনা মিন কাসিন কানা মিজাজুহা কাফুরা। আর প্রতিটা নেককার অনুগত বান্দার জন্য কাফুর মিশ্রিত সুগন্ধিময় শরাব আমি আল্লাহ আপ্যায়নের জন্য জান্নাতে রেডি রাখছি, রেডি। কথা শেষ আমার। অতএব বন্ধু আমার, বাপ আমার, আপনারা প্রত্যেকে মৌলানার কথা শুনেন, একসাথে দোয়া করে তারপরে যাইয়েন। কষ্ট করছেন, একটু সময় আরো বসেন। তা আপনাদের কাছে আমার অনুরোধ হইল, আমি আপনি প্রত্যেকেই নিজের হায়াত নষ্ট করেন না। আমরা কেউ আরেকবার ফিরবো না, ফিরবো আবার? আর ফিরবো আমরা কোনোদিন না রে বাপ, দুনিয়া একবারই আসা হয়। এজন্য দয়া করে হায়াতের কদর করে আল্লাহর হুকুম রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা এর উপরেই জিন্দিগি কাটাবার চেষ্টা করেন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে তৌফিক দান করেন। আজকের এই মাহফিলকে আল্লাহ তাআলা ভরপুর কবুল করে নেন। আগামী দিনেও এই মাহফিলের হোসনে ইন্তজাম, সুন্দর ইন্তজাম করার তৌফিক দান করেন। আমিন। সুবহানাল্লাহ।